মানে আমি কিছু বুঝি না, আমি কি কারো পাকা ধানত মই দিছি? কদিনই কদিনই পাকা ধানত মই দিলে তা হলো নি যে মানুষ আমাকে কিছু কবে আমি সহ্য করবো। পাকা ধানত মই দেইনি, কিচ্ছু দেয়নি, মানুষ খালি সবসময় আমার সাথেই লাগবে, আমার সাথেই লাগবে। আমি কি করবো কও? আমি শখ করে কালকে কলেজে গেছি, কলেজে যায় সে প্রিন্সিপাল আমার দিকে তাকে আছে, কলেজের গেটে ঢুকতে কি না ঢুকতে তাকে আছে। আমি বলছি, কি আমার দিকে তাকে আছে কি শখ তাকে থাকবে লেখো? আমি কি ওই প্রিন্সিপালের পাকা ধানত মই দিছি লেখো? মই দিলে তো তাকে থাকবে নাকি? তে ওরা কিছু মনে করিনি, সোজা সোজা আমি চলে গেল কলেজের ভিতরে। ভিতরে ঢুকে আমা আমা আমার দিকে পিউনও তাকে আছে, পিউনও তাকে আছে। কিরে পিউনের ধানতে মই দিছি কলে? পিউনের ধানতে তো মই দেয়নি, তাইলো পিউনের ধানতে মই দেয়নি, প্রিন্সিপালের ধানতে মই দেয়নি, তাহলে তাকে আছে কেন? তাকে আছে কৃষক, আমার দিকে তাকে থাকা লাগে কৃষক। যাই হোক ভিতরে গেছি কলেজের ভিতরে যায় তিনটা ছুরি, ওমা আমার দিকে হা করে তাকে আছে, হা করে তাকে আছে। ওমা আমিও কি ওকে পাকা ধান মই দিছি? না হলে অবশ্যই আমার দিকে ক্রাশ খাচ্ছে, ক্রাশ না খেলে কি তাকে থাকতে হলে ক? ক্রাশ খাচ্ছে জন্যই তাকে আছে। তো যাই হোক যেটাই করুক, তাকে থাকা দেখে আমি মনে করছি না নিজেকে গর্ভবতী মনে করলো যে আমার দিকে মেয়ে তাকে আছে রে, মেয়ে তাকে আছে, তাহলে আমার কপাল ভালো লয়। তো ওই জায়গার থেকে আমি ভিতরে গেছি, যাই দেখি যে ঘন্টা দেয় না ওই দপ্তরি, ওই আমার দিকে তাকে আছে, ওই তাকে থাকতে থাকতে আমি খেয়াল করলো যে মুচকি মুচকি হাসছে। দপ্তরি আবার ক্রাশ খাবে কে? দপ্তরি তো ক্রাশ খাবে না তাইলো, দপ্তরি ক্রাশ খাবে না। ভিতরে চলে গেছি স্কুলের ঘরের ভিতরে, যত ছাত্র ছাত্রী সব আমার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে। কি রে তাকিয়ে আছে কে? আমার দিকে তাকিয়ে থাকবে কিসব? মা আমার দিকে তাকিয়ে থাকতে অবশ্যই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো জীবনে তাকিয়ে থাকবে না। এই তাকিয়ে থাকা দেখে আমি স্কুলের ঘরের ভিতর থেকে বার হলো, বার হয়েছি টয়লেটে গেল, টয়লেটে যায় আমি বসনো মানে বসবা লাগবো। এই সময় তাকে দেখি ওমা কেউ আমার দিকে তার ক্রাশ খায়নি, আমার শালা প্যান্টের চেন খোলা আসলো, চেন খোলা আসলো, চেন খোলা আসলো। আমি বুঝিনি কেউ, আমার মান সম্মান সব শেষ। আমি মনে করছি মানে সবাই আমার দিকে ক্রাশ খাচ্ছে, তো ক্রাশ খায়নি কেউ, সবাই তাকে আছে চেন খোলা দেখে।